বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একজোড়া রেবিট কামাগার রানিং পেয়ার দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, যেটা ডাকতেছে ওইটা নর আর দাঁড়ানোটা মাদি। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে আর চোখটা একদম ডিপ লালের মধ্যে, একদম সম্পূর্ণ চোখটাই লাল। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, চোখটা এত পরিমাণে লাল। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর, রেবিট কামাগার মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা মাস্টার পেয়ার, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, লক্ষ্য করেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম ব্যান্ড করে দাঁড়ায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এদের মেমোরি অনেক ভালো। আর ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা গরমের সময় আট নয় ঘন্টা প্লাস আট নয় ঘন্টা প্লাস ফ্লাই করে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাদির পেটে ডিম আছে, মাদি ইনশাল্লাহ আগামীকালকে ডিম পারবে। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান ডিম পাওয়া যাবেন ইনশাল্লাহ, মাদির পেটে ডিম আছে, প্রথম ডিম। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি। যারা এই সাকি টেডি এই মাস্টার পেয়ারটা নিতে চান, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাদির পেটে ডিম আছে, এই জন্য মাদিটা কিন্তু লেজ ভেঙে আছে। মাদির স্ট্যান্ডিং কিন্তু নরের থেকে অনেক ভালো। আপনারা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, বাম সাইডে হচ্ছে টেডি একশো আঠাশ, যেটা কানে দুল আছে ওটা হচ্ছে টেডি একশো আঠাশ নর, আর ডাইন সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যেটার কানে দুল আছে ওটা হচ্ছে টেডি একশো আঠাশ নর, আর বাম সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর। দেখ ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখছেন ভিউয়ার্স, নিশ্চিন্তে নেবেন। পার পিস দুই হাজার টাকা করে, টেডি একশো আঠাশ নর দুই হাজার টাকা, ওমান টেডি সিঙ্গেল নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। দেখছেন, দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে টেডি একশো আঠাশ নর, কানে দুল আছে, আর বাম সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, পার পিস দুই হাজার টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, একদম দুই হাজার টাকা করে পার পিস।
আর ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, যারা নিয়মিত প্রত্যেকটা ভিডিওতে যারা নিয়মিত কমেন্ট করবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা দামের বাচ্চা আটশো টাকা দিবেন। এক জোড়া বাচ্চা সম্পূর্ণ আটশো টাকা দিলে এক জোড়া বাচ্চা পাবেন। দেখেন ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভিউয়ার্স, এরকম নর দুই হাজার টাকায় কেউ দিতে পারবে না, ঠিক আছে? এরকম নর কেউ দুই হাজার টাকায় দিতে পারবে না। যাদের দুই হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, টেডি একশো আঠাশ নর বাম সাইডেরটা, ডাইন সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, পার পিস নর দুই হাজার টাকা করে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে চোখ হলুদ সিঙ্গেল মাদি আর একটা হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনাদের সুন্দর কবুতর একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেবো। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইড হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর, বাম সাইড হচ্ছে চোখ হলুদ সিঙ্গেল মাদি। এটা হচ্ছে আমাদের খুলনার স্থানীয় একটা জাত। আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স, মাত্র তিন হাজার টাকা। চোখ হলুদ মাদিরও যেরকম ভরপুর বাজি আছে, ডাইন সাইডটা গলায় লাল মদ্দারও সেরকম বাজি আছে। নর্মাদি কনফার্ম, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই বাজের কবুতর পেয়ারটা মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। গলায় লাল সিঙ্গেল নর, চোখ হলুদ সিঙ্গেল মাদি, এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। দুটোরই কিন্তু ভরপুর বাজি আছে। যারা বাজির কবুতর পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি নীলা কামাগার মাস্টার পেয়ার। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পাকিস্তানি নীলা কামাগার যাদের পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের মাত্র পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারেন। দেখছেন নরের পায়ে হলুদ কালারের রিং পরানো আছে, মাদির পাটা খালি আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। পাকিস্তানি নীলা কামাগার মাস্টার পেয়ার ভাই, দেখেন কালার দেখেন ভাই, কোয়ালিটি দেখেন। আপনারা যারা নিতে চান ইউটিউবের সাথে কবুতরগুলো মিলায় ক্রয় করবেন, ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা গরমের সময় নয় ঘন্টা প্লাস ফ্লাই করবে ভাই, নয় ঘন্টা প্লাস। আপনারা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভাই, দেখেন মাশাল্লাহ। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ইনপুট ব্লাড লাইনের মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে দুবাই ওমান টেডি। আপনারা এদের বাচ্চা নিতে পারেন। রানিং পেয়ারটা not for sale, running পেয়ারটা বিক্রি হবে না, জাস্ট এদের বাচ্চা বিক্রি হবে। এক জোড়া বাচ্চা আছে, আমি আপনাদেরকে বাচ্চা জোড়া দেখাই দেবো। ভিউয়ার্স আপনারা দেখেন এর নাকের ফুলটা দেখেন, আর চোখটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ভিউয়ার্স একদম সাদা চোখের কবুতর। দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন, মানে এ চোখের মধ্যে কোনো লাল দানা পাবেন না, হ্যাঁ একদম ফুল ফ্রেশ সাদা কবুতর, একদম কাচের মতো সাদা চোখ। কারো যদি পছন্দ হয় নিতে পারবেন এদের বেবি। রানিং পেয়ারটা শখ করেন ভিউয়ার্স। ভিউয়ার্স বাচ্চা জোড়া আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন একদম নখের পরে দাঁড়াবে ভিউয়ার্স। বাচ্চা জোড়া ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এই যে রানিং পেয়ারটা দেখালাম, দুবাই ওমান টেডির বাচ্চা, ডিরেক্ট বাচ্চা। ভিউয়ার্স পায়ে কিন্তু অ্যালুমিনিয়ামের রিং পরানো আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা, বেবি পেয়ারটা যদি কেউ নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স এটা কিন্তু ডিরেক্ট ইম্পোর্টের বাচ্চা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা কালার খোঁজেন, কোয়ালিটি খোঁজেন, কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই বেবি পেয়ারটা কিন্তু জোড় হাড্ডি, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। নর্মাদি কিন্তু একশো একশো গ্যারান্টি। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, নদিয়া, বেলডাঙ্গা, বারাসাত, বনগাঁ যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই পেয়ারটা ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার। দেখেন নরের কিন্তু ফুল কালার চলে আসছে, কিন্তু আরও কালার ভালো হবে, ঠিক আছে। আর মাদিটা কিন্তু মোটে একবারে ডিম পারছে, আপনারা লক্ষ্য করেন। এর কালারও কানের দুলও চলে আসবে। কেউ যদি এই মাস্টার পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। একটু হাই রেঞ্জে হবে ভাই, একটু হাই রেঞ্জ মানে বেশি না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো। দেখেন ভিউয়ার্স কানের দুল, চোখ কিন্তু একদম ফুল সাদা চোখের। ভিউয়ার্স আপনারা চাইলে চোখটা একটু দেখতে পারেন, একদম দেখেন একদম চোখ সাদা চোখের। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম কিন্তু ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এইগুলো দেখেন, এই জোড়া পাকিস্তানি থার্টি ফাইভ বেবি, এটা হচ্ছে কালো চোখের কবুতর, একদম ঢিপ কালো চোখের। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তেইশ এবং চব্বিশ। দেখেন ভিউয়ার্স বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন কালো চোখের কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ। আর ভিউয়ার্স এই কবুতরগুলো ইনশাল্লাহ হারাবে না ভিউয়ার্স। কেউ যদি ফ্লাইং করাইতে চান গরমে, ভিউয়ার্স কেউ যদি গরমে ফ্লাইং করাইতে চান আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন, উড়ানোর মতো কবুতর। পাকিস্তানি থার্টি ফাইভ, তেইশ এবং চব্বিশ ট্যাগ নাম্বার। আর এগুলো অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, দেখেন এই বেবি পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স যাদের এই বেবি পেয়ারটা যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই থার্ড ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাআল্লাহ। দেখেন ভাই এগুলো গরমে দশ এগারো প্লাস ফ্লাইং করবে ভাই, গরমে দশ এগারো প্লাস। কারো যদি এই সাকি টেডি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিং কিন্তু একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন উনসত্তর এবং সত্তর। যাদের এই বাচ্চা পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মিয়ানাজের সালারা টেডি বেবি মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এর ট্যাগ নাম্বার হচ্ছে পঁচাশি এবং ছিয়াশি। ভিউয়ার্স এই পেয়ারটা তিন পরে আছে, আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আপনারা জানেন মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারা টেডি কবুতর গরমে অনেক ভালো ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। যাদের পছন্দ হবে যাদের পছন্দ হবে নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। গরমে আট নয় প্লাস ফ্লাইং করবে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, যারা নেবেন ডাইরেক্ট। ভিউয়ার্স এই টেডি একশো আঠাশের এই বেবি পেয়ারটা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাত্র ষোলোশো টাকায়। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ। যারা নিতে আগ্রহী ডাইরেক্ট ফোন দেবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, যারা শুধুমাত্র যারা নেবেন তারাই। ফ্লাইং টাইম গ্যারান্টি, আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত। আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। যাদের ষোলোশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, নর্মালি কনফার্ম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স যাদের লাগবে নর্মালি কনফার্ম ডাইরেক্ট ফোন দেবেন, মাত্র ষোলোশো টাকা। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। সেই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই, মাত্র ষোলোশো টাকা ভাই, অনলি ষোলোশো। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তিন এবং চার। ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স আশা করি কবুতর জোড়া অনেক ভালো ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। তিন এবং চার নাম্বার ট্যাগ, যাদের লাগবে ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স গরমে এগুলো নয় দশ প্লাস ফ্লাইং করবে, টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স অসাধারণ। ভিউয়ার্স এই একজোড়া দেখেন, এক জোড়া থার্টি ফাইভ বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে এগারো এবং বারো। দেখেন ভিউয়ার্স এটা কিন্তু ছয় পরে চলে গেছে। ভিউয়ার্স এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভাই, পাঁচ ছয় পরে বাচ্চা মাত্র পনেরোশো। ভিউয়ার্স এত কম দামে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। কম দামে ভালো মানের কবুতর পেতে অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে, নিশ্চিন্তে নেবেন, ফ্লাইং করাবেন, ঠিক আছে। ভিউয়ার্স যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। এগারো এবং বারো নাম্বার ট্যাগ দেখছেন, টপ কোয়ালিটির বাচ্চা, যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মাশাল্লাহ। এই ওমান টেডি বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এটা দাম পড়বে একদম, ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সাতাত্তর এবং আটাত্তর নাম্বার ট্যাগ দেখেন ভিউয়ার্স অসাধারণ। দেখেন ভিউয়ার্স ওমান টেডি বেবি, নাকের ফুল, চোখ এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর এদের ফেদারগুলো কিন্তু একদমই চিকন ফেদারের, যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। ফ্লাইং গ্যারান্টি আমার ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত, দেখছেন উড়বে না ডাইরেক্ট ফেরত। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, না উড়লে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। দেখছেন ওমান টেডি বেবি একদম পনেরোশো টাকা, ট্যাগ নাম্বার সাতাত্তর এবং আটাত্তর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। সেটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি বেবি। এই বেবি পেয়ারটা পাঁচ ছয় পরে চলে গেছে ভিউয়ার্স। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, খুবই চঞ্চল এবং কালো চোখের কবুতর আপনারা জানেন ভিউয়ার্স, কালো চোখের কবুতর অনেক ভালো রেজাল্ট করে।
এগুলো বিশ্বস্ত কবুতর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো গরমে অনেক ভালো ফ্লাই করবে ভিউয়ার্স। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ট্যাগ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখছেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই নেবেন, ঠিক আছে। কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে, পাঁচ ছয় পরে বাচ্চা মাত্র পনেরোশো ভাই। এরকম প্রাইজে আপনারা দেখেন যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করবেন, মাত্র পনেরোশো টাকা, পাঁচ ছয় পরে বাচ্চা, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ট্যাগ। নর্মালি কনফার্ম আছে ভিউয়ার্স, আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। কারো যদি এই বাচ্চা পেয়ারটা লাগে নিতে পারেন ভিউয়ার্স। বাচ্চা পেয়ারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ, সাকিরিটি দশ নম্বর বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। আপনারা যারা নেবেন অবশ্যই শুধুমাত্র তারাই ফোন দিবেন ভিউয়ার্স। এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজির সালারা টেডি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স নর্মালি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভিউয়ার্স। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। ফ্লাইং গ্যারান্টি আমার উড়বে না, যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি ভাই, ঠিক আছে। এদের ফেদারগুলো একদম তলোয়ার ফেদার, আর এদের হচ্ছে বগল ফেদারটা অনেক সুন্দর, একদম ঘন। আর ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে উড়াতে পারবেন, গরমে অনেক ভালো ফ্লাই করবে এগুলো। আপনারা যারা নিতে চান নিশ্চিন্ত নিঃসন্দেহে নিতে পারেন। মিয়ানাজির সালারা টেডি, মিয়ানাজির পার্টের মিয়ানাজির সালারা টেডি মাত্র পনেরোশো টাকা ভাই। চার পরের বাচ্চা মাত্র পনেরোশো। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখেন, বাম সাইডটা কিন্তু মাদি, ডাইন সাইডটা নর। স্ট্যান্ডিংটা দেখেন এবং চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভাই। কারো যদি পছন্দ হয় নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর ভাই। ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি ভাই, এরা কিন্তু ডিমে আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে, ঠিক আছে। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স যারা ফ্লাইং করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ গরমে নয় দশ প্লাস ফ্লাইং করাইতে পারবেন, গ্যারান্টি সহকারে নেবেন। ডিম সহ দিয়ে দেওয়া যাবে, যারা বাংলাদেশের ভাই আছেন ডিম সহ দিয়ে দেওয়া যাবে। ইন্ডিয়ার ভাইরা যদি নিতে চান তাহলে তো ডিম দেওয়া যাবে না। যারা রানিং পেয়ারটা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মার্শাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, যেটা দেখাবেন ওইটাই পাবেন।
ভিউয়ার্স, আমার কাছ থেকে যেটা নেবেন ইনশাল্লাহ, যেটা দেখাবেন, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সেটাই পাবেন, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ডাবওয়ালা কবুতর, মাদিটা নয় পরে আছে, নটটা ফুল রানিং। আপনারা যারা এই পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা। বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর, দেখছেন ভিউয়ার্স? কারো যদি পছন্দ হয় নেবেন। ভিউয়ার্স, এরকম একটা ডাবওয়ালা কবুতর পেয়ার পাওয়া খুব মুশকিল ভাই, দেখেন আপনারা দেখেন ভিউয়ার্স, এই ডাবওয়ালা মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান, মাদিটা কিন্তু নয় পরে আছে ভাই, আর নটটা ফুল রানিং কবুতর। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই। দেখেন পিঠের উপরে ভি শেপ আছে এবং চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল। কারো যদি এই ডাবওয়ালা মাস্টার পেয়ারটা পছন্দ হয় আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখছেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো। যা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, যারা নিতে চান। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, যাদের লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এক ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স, একদম চার হাজার টাকা ভাই, পাঁচশো টাকা কমাই দিলাম, একদম চার হাজার। দেখছেন পাকিস্তানি রামপুরি কবুতর, ন মাদিটা মাদিটা সাত আট পরে আছে, নটটা ফুল রানিং। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, সাত এবং আট, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাদিটা আট পরে, নটটা রানিং। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? সাইডটা হচ্ছে একানব্বই নম্বর ট্যাগ, মিয়া নাজির সালারা টেডি, আর ডাইন সাইড হচ্ছে কেটিএম টেডি সিঙ্গেল নর। এদের পায়ে হচ্ছে কেটিএম টেডি নরের পায়ে হচ্ছে হলুদ এবং সবুজ কালারের ট্যাগ পরানো আছে। আপনারা দেখেন ডাইন সাইডটা কেটিএম টেডি, বাম সাইড হচ্ছে মিয়া নাজির সালারা টেডি সিঙ্গেল নর, দুটোই কিন্তু নর। পার পিস নর আঠারোশো টাকা করে। কারো যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ। অনেক ভালো কবুতর ভাই, যারা যাদের কাছে সিঙ্গেল মাদি আছে তারা নিতে পারেন, কারণ আপনারা জানেন ভাই টেডি কবুতর অনেক ভালো ফ্লাই করে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে। কেটিএম টেডি নটটা আঠারোশো, মিয়া নাজির সালারা টেডি সিঙ্গেল নটটা আঠারোশো। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের লাগবে যোগাযোগ করবেন। একটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর নর, আর একটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি সিঙ্গেল নর, দুটোই নর, পার পিস নর আঠারোশো টাকা করে। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স অনেক ভালো মানের কবুতর আপনাদেরকে আমি কম দেওয়ার কমিয়ে দেওয়ার চেষ্টা করি সব সময়ের জন্য, এবং গ্যারান্টি সহকারে নেবেন। কারণ হচ্ছে ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য না, দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই যারা যারা কমেন্ট করবেন, নিয়মিত কমেন্ট করবেন ইনশাল্লাহ তাদের জন্য মাস শেষে থাকছে দারুণ অফার। মাত্র আটশো টাকা দিলে পনেরোশো টাকা দামের বাচ্চা পেয়ে যাবেন যারা নিয়মিত কমেন্ট করবেন ভিউয়ার্স। আর আজকের অফার হচ্ছে পাঁচ জোড়া কবুতর নেবেন, এক জোড়া সম্পূর্ণ উপহার পাবেন ভিউয়ার্স। পাঁচ জোড়া কবুতর নিলে এক জোড়া সম্পূর্ণ উপহার পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচ জোড়া বেবি নেবেন, এক জোড়া বেবি ফ্রি। পাঁচ জোড়া রানিং নেবেন, এক জোড়া রানিং সম্পূর্ণ ফ্রি। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি। ভিউয়ার্স, একটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল নর, আর একটা হচ্ছে সালাটি কামাগার সিঙ্গেল নর, পার পিস নর আঠারোশো টাকা করে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। মাত্র আঠারোশো টাকা করে পিস, ঠিক আছে? এই দামে ভাই কেউ দিতে পারবে না, ঠিক আছে? কেউ দিতে পারবে না। আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি সবসময়ের জন্য চেষ্টা করি কম দামে দেওয়ার জন্য। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, কারো যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। মাত্র আঠারোশো টাকা করে পিস। দেখেন ভিউয়ার্স, অসাধারণ মাশাল্লাহ, দেখছেন? দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে নেবেন, পার পিস আঠারোশো টাকা করে। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে আজকে দেখালাম, ইনশাল্লাহ কমেন্টে জানাবেন কবুতরগুলো কেমন। আর ভিউয়ার্স যারা যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। নিয়মিত ভিডিওটা দেখতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে দুইবার ক্লিক করবেন। তারপরে নিচে একটা অপশন আসবে, ওখানে তিনটা চারটা অপশন আসে, ওখানে ওর মধ্যে ওয়াল লেখা আছে, ওয়ালে ক্লিক করবেন। ওয়ালে ক্লিক করলে যখনই আমি নিয়মিত ভিডিও আপলোড দেবো তখনই নিয়মিত আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।